হাই গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের রিমের প্রথম দিন পিকনিকে আসা। সো আমরা হচ্ছে বাইরে চলে আসছি খাবার টাবার নিয়ে। ওয়েদারটা ভালো ছিল, বাট হঠাৎ করে রোদ রোদ চলে গেছে। সো রোদ নাই, বাট ঠান্ডা না। আমরা কোনো কিছু জ্যাকেট বা কোনো কোট ছাড়াই হচ্ছে বাইরে আসছি, বাট হচ্ছে রোদ নাই। সো এটা হচ্ছে আমাদের রিমের প্রথম পিকনিক, আমাদেরও প্রথম পিকনিক বলা যায় এই সামারে। এমনিতে বাইরে যাওয়া হয়েছে। সো আমরা এখানে একটা চাদর বিছায় নিছি। এখানে আরো অনেক মানুষ আছে, ওদিকে আরো মানুষ আছে। বেশিরভাগ মানুষ চলে গেছে, মানে বিকাল দেখা। এখানে আমাদের খাবার দাবার আছে। আর এদিকে আমাদের রিম, ওকে এখন এখানে নামাবো, শোয়াবো, আর তারপর সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো। আজকে আমাদের পিকনিকের খাবারগুলো হচ্ছে সব বাবা রেডি করে দিছে অনেক যত্ন করে। এখানে হচ্ছে অনেক কিছু আছে, চিকেন উইংস, তারপরে হচ্ছে ভুট্টা, তারপরে ভেজিটেবলস আছে নিচে, ফয়েল পেপারে পেঁচানো হচ্ছে চিজ।
কি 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 কি
বেশিক্ষণ খোলা রাখা যাবে না, ঠান্ডা হয়ে যাবে। আর এখানে হচ্ছে তরমুজ, এটাও বাবা কেটে দিয়েছে, আমাদের চাদরের সাথে মিলে গেছে তরমুজ। আর এখানে হচ্ছে নান রুটি, এই গ্রিল দিয়ে খাওয়ার জন্য ছোট ছোট প্লেট আছে। আহ গ্লাস আনতে ভুলে গেছি, ফাইন, আমাদের বোতলে পানি খাওয়া হবে।
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে বাবাজি, কি হয়েছে?
আর এখানে হচ্ছে লেবু, গাজর, শসা এগুলো আছে। হুম সো আমরা এখন খাওয়া শুরু করব আর আমাদের পিকনিক শুরু করব। তবে ওরা একটু দোকানে ড্রিঙ্কসের জন্য গেছে, সো ওদের জন্য ওয়েট করব। রিম,
এই বাস না, তারা ঘুরতে হয় না, বাসে ঘুরে না। হ্যাঁ, ওরকম তো হ্যাঁ। বাস। হুম।
তো পিকনিক শেষ করে হঠাৎ করে বাসায় চলে আসছি, কারণ প্রচুর ঠান্ডা পড়তে শুরু করেছিল। তো মেয়েকে নিয়ে তাড়াতাড়ি চলে আসছি বাসায়। আর মা হচ্ছে বাবুর জন্য গিফট আনছিল আজকে, তো সেটা আপনাদেরকে একটু দেখাই। গিফট মানে মা একটু বাইরে গেলেই হচ্ছে ওর জন্য টুকটাক কিনে নিয়ে আসে যদি শপিং মলে যায়, তো সেরকমই আর কি। আজকেও গিয়েছিল, তাই ওর জন্য কিছু নিয়ে আসছে। এখানে যে বডি স্যুটগুলো আছে এগুলোই হচ্ছে বাচ্চাদের পরানোর জন্য একদম পারফেক্ট। আমার মনে হয় প্রথম তিন থেকে চার মাস আর অন্য কিছু পরানোর থেকে এটা পরানোই বেটার, ফুল কভারেজ যেটাকে বলে। তো এখানে মা এরকম কয়েকটাই আনছে, সেই সাথে প্যান্টও আনছে, দুইটা লেগিংস আর কি।
লেগিংসের সাথে গেঞ্জি আগেই আনছিল মা, জাস্ট লেগিংস আগে পায় নাই, তো আজকে লেগিংস নিয়ে আসছে। আর সেই সাথে এরকম আরও একটা ড্রেস নিয়ে আসছে। আমার কাছে মনে হয় যে বিভিন্ন ধরনের ডিজাইনের জামা কাপড় বেবিদের জন্য না কেনাই ভালো প্রথম তিন চার মাস। এগুলোই হচ্ছে কমফোর্টেবল, আর এগুলো পরেই ওরা আরাম পায় বা পরিয়েও আরাম। এটা ছাড়া এই যে ডিজাইনের জামা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ওর বাবা অর্ডার করেছিল অনলাইন থেকে, তো ভাবলাম যে এটাও দেখায় আপনাদেরকে। এখানে একটা হলুদ একটা ফ্রক আছে আর সেই সাথে একটা কোটি, খুবই ছোট, আসলে ছোট দেখতেই কিউট লাগে। আর এখানে আরেকটা বডিস্যুটের মতো আছে, তবে খুব সুন্দর একটা ডিজাইনের। আর হ্যাঁ, আজকে যে প্রামটাতে করে বাবুকে বাইরে নিয়ে গেছিলাম সেই প্রামটা হচ্ছে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করব। আমি আগে ভিডিও করে রেখেছিলাম এটা মেক করার আগে, যখন ডেলিভারি আসছে, তো ভাবলাম আপনাদের সাথে এটা একটু শেয়ার করি। এছাড়াও দেখতে পাচ্ছেন একটা নতুন গাড়ির সিট। আমি কিন্তু এর আগেও একটা গাড়ির সিটের ভিডিও আপলোড করেছিলাম, তবে সেই গাড়ির সিটটাতে একটু সমস্যা ছিল, সেই কারণে সেটা আমরা রিটার্ন করে দিয়েছি। আর তারপরে আমরা হচ্ছে একটা প্যাকেজ খুঁজে পেয়েছি যে যেটার সাথে হচ্ছে প্রাম এবং গাড়ির সিট একসাথে কিনতে পাওয়া যায়। তো ভাবলাম যে সেই প্যাকেজটাই নেই, দুটা প্যাকেজ একসাথে থাকার কারণে ওরা একটু দামটা কমিয়ে দিয়েছিল। আর দুটোই হচ্ছে ম্যাক্সিকোজির থেকে কেনা। ম্যাক্সিকোজি হচ্ছে অনেক ভালো একটা ব্র্যান্ড, I mean অনেক নোন একটা ব্র্যান্ড, জানি না কত ভালো কারণ আমি হচ্ছে এখনও ইউজ করিনি, বাট অনেক পরিচিত একটা ব্র্যান্ড যেটা থেকে হচ্ছে সব বাচ্চাদের জিনিসপত্র অনেক মানুষই কিনে থাকে। তো ভাবলাম যে দেখি ইউজ করে কেমন হয়। তো এই দুটো একসাথে আসছে। আগের গাড়ির সিটটা যারা ভিডিও দেখেছেন সেটা আমরা ফেরত দিয়ে দিয়েছি, আর এটা হচ্ছে নতুন, তবে একই রকম দুটো। তো যাই হোক, এই প্রামটা হচ্ছে এখন ওর ফিক্স করতে হবে। আমার হাজব্যান্ড হচ্ছে এটা এখন পুরোটা ফিক্স করবে। আমি একটু একটু করে আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি। শুরুতেই আপনাদেরকে বলি যে এগুলোকে অনেকে প্রাম বলে, অনেকে স্ট্রলার বলে, আর আমরা মোস্টলি এটাকে বলি ভাগেন, কারণ অস্ট্রিয়াতে এটাকে ভাগেন বলা হয়। আর আমার যেহেতু পরিবারের সবাই অস্ট্রিয়াতে ছিল বহু বছর, তো তারা সেটাই ইউজ করে, আর আমিও তাদের সাথে সাথে থাকতে থাকতে এখন আমিও সেটাই বলি। তো এটাকে আমরা ভাগেন যদি বলে ফেলি মাঝে মাঝে ভিডিওতে, সেটাতে কিন্তু মাইন্ড করার কোনো কারণ নেই, কারণ এটা আমাদের বাসার সবাই বলে থাকি। আর এই দেশে ইউকেতে প্রাম বলে বেশিরভাগ মানুষ, তবে আমি অনেককে স্ট্রলার বলতেও শুনেছি। সো যেটাই হোক না কেন দেখেই বুঝতে পারছেন এটা হচ্ছে বেবিদের ট্রাভেল সিস্টেম। আমি যখন প্রথম এই প্রামগুলো দেখেছিলাম বাংলাদেশ থেকে বাইরে আসার পরে, আমার কাছে মনে হয়েছে জীবনটা কত সহজ এখানে, মানে বিশেষ করে এই ক্ষেত্রে একটা বাচ্চাকে নিয়ে একটা মা যখন যেখানে ইচ্ছা চলে যেতে পারছে, যখন যেভাবে খুশি ঘুরতে পারছে, বাজার করতে পারছে, বাজার ভরে প্রামের নিচে করে নিয়ে আসতে পারছে। এছাড়া যে কোনো জায়গায় যত ছোট হোক, একদিনের বেবি থেকে শুরু করে মানে দশ বারো বছর পর্যন্ত দেখি অনেক ইউজ করে। তো দেখা যায় বাচ্চারা অনেক সময় কোলের থেকে বেশি এখানেই লাইক করে, যেহেতু কোলে থাকলে অনেক সময় যাতাযাতি লাগে, তাছাড়া এখানে শুয়ে থাকতে পারে, হাত পা ছড়াছড়ি করতে পারে। আর আমার জন্য তো স্পেশালি অনেক ভালো হয়েছে, কারণ আমি বাচ্চাদেরকে পাঁচ মিনিটের বেশি কোলে রাখলে আমি নিজেও টায়ার্ড হয়ে যাই আর কোলে রাখতেও পারি না। তো আলহামদুলিল্লাহ আমার জন্য এই সুযোগ সুবিধাটা হয়ে গেছে। তবে বাংলাদেশে এরকম হলে যে কত ভালো হতো সেটা আমি আমার নিজের ফ্যামিলির দিকে তাকালেই বুঝতে পারি। সবাই হচ্ছে খুব সহজেই বাচ্চাদেরকে নিয়ে বাজারে যেতে পারতো, কেনাকাটা করতে পারো, লাইফটা অনেক ইজি হয়ে যেত। বাট কি আর করার, বাংলাদেশে তো আর সেই সব সুযোগ সুবিধা করতে আসলে অনেক সময়ের ব্যাপার। যেহেতু বাংলাদেশের রিক্সা আছে, রিক্সায় তো এগুলো নেওয়া সম্ভব না। এছাড়া ফুটপাত দিয়ে যে হাঁটবে সেই ফুটপাতেরও ঠিক ঠিকানা নেই, দেখা যায় মানুষ হাঁটতে গেলেও কষ্ট হয়ে যায়। এরপরে বাসে উঠতে গেলে দেখা যায় যে বাসে ওঠার জন্য সেরকম সিস্টেমের কোনো বাসই নেই। এছাড়াও বিভিন্ন জায়গায় যেখানেই যাক দেখা যায় যে এইগুলো নিয়ে তো নেওয়া ইম্পসিবল, সো এগুলোর কোনো মানেই হয় না। আর এগুলো যদি বাংলাদেশে চালু করতে হয় তাহলে দেখা যাবে যে আমার মনে হয় কয়েক বছর লেগে যাবে। তবে অসম্ভব কিছুই না, তবে অনেক কিছু পরিবর্তন করতে হবে, একদম মানে ওয়াগন ফ্রেন্ডলি, প্রাম ফ্রেন্ডলি করে ফেলতে হবে পুরো দেশটাকে। তবে বাংলাদেশে অনেক মানুষের কোল থাকে, তো দেখা যায় বাচ্চাদেরকে কোলে কোলে রাখতে রাখতেই হচ্ছে হয়ে যায়। বিদেশে যেহেতু বেশিরভাগই মানুষ একা হাতে বাচ্চাদেরকে পালে, তো সেই ক্ষেত্রে দেখা যায় এইটা বিদেশের মানুষদের জন্য একটু বেশি প্রয়োজনীয় একটা জিনিস। আর বাংলাদেশে হলেও অনেক ভালো হতো। বাংলাদেশে অনেক মানুষ যারা যারা একা হাতে বাচ্চাদেরকে সামলায় তাদের জন্য পুরো লাইফ সেভার হতো। তবে এটার জন্য পুরো বাংলাদেশকে পরিবর্তন করে ফেলাটা এত সহজে হবে না। তো যাই হোক, যেটা নাই সেটার জন্য আফসোস করে আর কি হবে। যত যাই হোক আমি আবার আফসোসে বিশ্বাসী না। আমার যা আছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যেটা নেই সেটা নিয়ে কোনোদিনও আফসোস করিনি বা কোনোদিন করতেও চাই না। যত হবে সেটাই হচ্ছে বোনাস, যেটা পাবো সেটাই হচ্ছে বোনাস। তো যাই হোক, প্রাম নিয়ে অনেক কথা হলো, কি বলবো, মনের মধ্যে যেটা ঘুরতেছিল সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। মানে এটা নিয়ে প্রথমেই মানে বাংলাদেশের কথা মনে পড়ে গেল, নিজের আত্মীয় স্বজনের কথা, যারা কি কষ্ট করে দেখি বাচ্চাদেরকে বাসায় রেখে বাজার করতে যাওয়া, বাজারে গেলে বাচ্চাদেরকে নিয়ে কত কষ্ট করে নিয়ে আসা, মানে এই জিনিসটাই আমার বারবার মনে পড়ছিল। তো যাই হোক, অনেক কথা বললাম, আজকে আর কথা না বাড়াই। এই তো দেখতে পাচ্ছেন গল্প করতে করতে আমার হাজব্যান্ডের কিন্তু প্রাম রেডি করা হয়ে গেছে। এখন চালালে বুঝতে পারবো এটা কেমন। অনেক টাইপের আছে, সো অনেক কনফিউজিং আসলে কোনটা রেখে কোনটা কিনবো। তারপরও একটা ভালো দেখে ইন্টারনেটে রিসার্চ করে কিনে নিলাম, এখন আল্লাহ ভরসা। আর হ্যাঁ, এই যে প্যাকেজটা আমরা কিনেছি এটার সাথে একটা এরকম ব্যাগও দেওয়া আছে। সো এই ব্যাগটার ভিতরে হচ্ছে বাচ্চার যে প্রয়োজনীয় জিনিসপত্র সেগুলো নেওয়া যাবে। এই ব্যাগটা ভালোই বড় আর আমার কাছে ভালোই লেগেছে, কালার ম্যাচিং করা। আর এটা যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা পেপার, এটা হচ্ছে ওয়াটার কালারের যে পেপারটা, এটা বাচ্চাদের যদি বাইরে নেওয়ার পরে যদি বৃষ্টি নামে তাহলে যেন পুরা প্রামটা হচ্ছে ঢেকে ফেলা যায়, পুরাটা কভার করে ফেললে বাচ্চার প্রামটাও শুকনো থাকবে, বাচ্চারও কোনো ভেজার কোনো সম্ভাবনা নেই। এই যে দেখতে পাচ্ছেন আমি এটা হচ্ছে টিমু থেকে কিনেছি, এই যে কাপ হোল্ডারটা, এটাকে আমি হচ্ছে স্ট্রলারের সাথে লাগিয়ে দেব, তাতে করে এটার ভিতরে বাবুর ফিডার রাখি বা আমার জন্য পানি রাখি, সেই সাথে ফোনও রাখা যাবে একটা। যাই হোক, আজকে তাহলে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি আপনাদের কাছ থেকে। সবাই খুব ভালো থাকবেন আর আমাদের সবার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।